পম্পম বিলাই ফেস রিভিল ফেস রিভিল ফেস রিভিল তো চলেন পম্পম বিলাইয়ের ফেসটা আর ওই পম্পম ধরে দেখে আসি আমার মানে আমার অন্য কারোর সাথে হাসার পারমিশনও দিতে পারব না আর এই বান্ধবীকে দেখে কিন্তু আমি ভাবছিলাম এই বান্ধবী মনে হয় একটা সিনেমার নায়িকা ঠিক বলেছো তা এখন তো দেখে একটা বস্তির মাইয়া

সবাইটা মায়াবতী হইলেও এই শহরে সবাই মায়াবতী হইলেও তোমাটা হচ্ছে মারানি আমারটা কিন্তু কাল গিনি কাছে আইছো না ছবল মেরে দিব বান্ধবী একটু ভালো করে দেখে নিও কারণ কারকে ছবল মার আগে তোমার কিন্তু ওই ছোট ছোট আপেল কিন্তু খেয়ে নেবে আরে তুই থোড়া সা ভ্যান কা লড়া আ কে আর তোমার পিছনে কিন্তু ফেটে দিতে পারে দেখে শুনে একটু কাজ করো আবে জতি হে